হরিশ্চন্দ্রপুরে গরিবের বন্ধু মতিউর 2026-এর ভোটে কি খেল দেখাবেন? মালদা জেলার হরিশ্চন্দ্রপুর এলাকায় এখন একটাই নাম সবার মুখে মুখে, আর তিনি হলেন মতিউর রহমান। মানুষ তাকে শুধু নেতা বলে না, ডাকে গরিবের বন্ধু বলে। এর কারণ খুব সহজ, তিনি কথা দিলে সেই কথা রাখেন। মতিউর রহমানের জনপ্রিয়তা কোনো নির্দিষ্ট গণ্ডির মধ্যে আটকে নেই। ক্রিকেট হোক বা ফুটবল টুর্নামেন্ট কিংবা কোনো ধর্মীয় অনুষ্ঠান, সব জায়গাতেই তাকে দেখা যায়। এটাই তার সাফল্যের চাবিকাঠি। ছোট বাচ্চা থেকে শুরু করে বয়স্ক মানুষ পর্যন্ত সবাই তাকে খুব ভালোবাসেন। যুবকরা তাকে দেখতে ভিড় করে, তার সঙ্গে ছবি তোলে। এই বয়সে তার এত জনপ্রিয়তা পাওয়া সত্যি খুব বড় ব্যাপার। তিনি সাধারণ মানুষের সঙ্গে খুব সহজে মিশে যান। অন্যদের মতো তিনি নিজেকে ভিআইপি মনে করেন না। এখন হরিশ্চন্দ্রপুরের বাতাসে সবচেয়ে বড় যে খবরটা ভাসছে তা হলো মতিউর রহমান নাকি 2026 সালের বিধানসভা নির্বাচনে লড়তে পারেন। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর বিধানসভা কেন্দ্র থেকেই তিনি ভোটে দাঁড়াবেন বলে শোনা যাচ্ছে। যদিও মতিউর রহমান নিজে এখনও এ ব্যাপারে কিছু নিশ্চিত করে বলেননি, কিন্তু লোকজনের মধ্যে আলোচনা তুঙ্গে। এলাকার মানুষ মনে করছেন মতিউর রহমান যদি সত্যি ভোটে দাঁড়ান তাহলে এখানকার পুরনো রাজনৈতিক হিসেব নিকেশ পুরোপুরি পাল্টে যাবে।
আসলে আমরা খুব খুশি, ভালো হয়েছে। হ্যাঁ হ্যাঁ না, খুব ভালো লাগছে। আমরা আগে থেকে নিমন্ত্রণ করেছিলাম, ইনভাইট দিয়েছিলাম ওইকে, এসছেন, কথা ফেলেননি, ঠিক আছে।
আমরা এখানে খেলে গেছি যে আমরা যুব কমিটি হিসাবে একটা খেলাধুলা করেছি। সবাই মোবাইলে আসক্ত, তার সব ফ্রেন্ডরা মিলে যুব কমিটি হিসাবে আমরা খেলে করেছি সবাই যে ভালোর জন্য। গ্রামে ভালো সবাই খেলবে। আমাদের গরিবের বন্ধু Matibur Rahman.
সাদেক আলী।
আচ্ছা, আজকে কি হয়েছে এখানে?
এখানে জালসা হচ্ছে আজকে।
কোন জায়গাটার নাম কি তার?
উত্তর মালসাবাদ।
আচ্ছা, কি হচ্ছে আজকে এখানে জালসাতে?
জালসাতে Matibur Rahman.
কেমন লাগছে আপনাকে?
ভালো লাগছে।
আপনার?
উত্তর মালসাবাদ।
আচ্ছা, আপনার নাম কি?
তারিকুল ইসলাম।
আচ্ছা, আজকে কিসের আয়োজন করা হয়েছে?
হ্যাঁ, জালসার আয়োজন করা হয়েছে।
কি হচ্ছে আজকে এখানে?
Matibur Rahman.
কেমন লাগছে এসে?
ভালো লাগছে, আসার কথা দিয়েছে, এসছে, ভালো লাগছে।
তো কি ছিল?
যে খেলা ছিল।
ওই আজকে মঞ্চ থেকে আপনি বললেন যে চাইলেন আপনি।
না না, আমি এটা কাকে বলিনি, আমার এটা ফিল্মের ডায়লগ, ফেভারিট ডায়লগ আমার এটা।
আর এটা বলতে দেখা গেল
ওটাও ফিল্মের ডায়লগ, তো আমাকে ডায়লগ তো বলতে হবে এখন, না বললে তো হয় না।
আচ্ছা, কেমন লাগলো যে এতগুলো
খুব ভালো, খুব ভালো খেলা।
কেমন মানে পরিবেশ কেমন দেখলেন?
পরিবেশ খুব ভালো। আমার বন্ধুরা খেলা অসীম অসীম মানে খেলেছে। অসীমের টিমকে আমি ধন্যবাদ জানাই। আর খুব মানে সিস্টেম ভালো রেখেছে। আর আজকে আমি দুটো ছক্কা মারলাম। তো এর আগে আমি বললাম যে আমি টোয়েন্টি টোয়েন্টি খেলবো, তো এই লেগে আজকে কত ওভারের খেলা রে? 4 ওভারের। আগলা সাল মানে আমরা টোয়েন্টি টোয়েন্টি খেলবো, ঠিক আছে? 2026 সালে ওইটা ধ্যান রাখবে, সবাই মিলে খেলবে তো আমার সাথে?
মতিদা, আপনি বলছেন যে বারবার 20-20 খেলবেন, 50-50 খেলেছিলেন, 50-50-তে হেরে গেছিলেন।
নেই নেই নেই, ওটা 50-50 ওটা পুরানো হয়ে গেছে, এখন আমরা 20-20 খেলা হবে, 50টা ভুলে যান।
আচ্ছা আচ্ছা, অনেক মানুষ অনেক।
দেখেন, আমি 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 আল্লাহকে ভরসা করি, ওপরওয়ালাকে ভরসা করি। আর আমি শুরু থেকে আমি জানি যে আপনাকে এই মিডিয়ার সামনে বলে আছি, আমি আপনার কাছে আল্লাহর কাছে আমি 1 লাখ টাকা চাই, তা আমাকে 20 লাখ টাকা দেয়। তা আমি তো আল্লাহর কাছে একটা সিটি চেয়েছি, আর বেশি তো চাইনি কিছু, ঠিক আছে তো? বাস, এটা আল্লাহ যদি ভরসা করে, আল্লাহর উপরে ভরসা আছে, ভরসা হলে আমি পুরো হবে।
আপনার নাম? ঠিক আছে।